অপারেশনের পর দিন আমি আলহামদুলিল্লাহ ভালো।
মানে ব্যথাটা যে তীব্র, যে ভিতরে যে ব্যথাটা ছিল ওটা একেবারে পুরো ডিসঅ্যাপিয়ার করলো।
ব্যথাটা ছিল সেই ব্যথাটা
আসসালামু আলাইকুম। এই দুজনই হচ্ছে আমাদের পেশেন্ট, আমাদের কুমিল্লা থেকে আসছেন, ওনারা দুই বোন। আজকে আমরা আমাদের যে পেশেন্ট রোমানা, ওনার যে হাঁটুতে প্রবলেম ছিল, এটা নিয়ে ওনারা অনেক দিন ভুগছেন, অনেক কষ্ট করছেন। আল্লাহর রহমতে অপারেশন করার পরে তারা সুস্থ আছেন। আজকে আমরা ওনাদের কাছ থেকে শুনবো যে ওনাদের শুরু থেকে শেষ পর্যন্ত জার্নিটা কেমন ছিল।
আমি রোমানা পেশেন্টের বোন। আমার বোন যে কোনো বিপদে আমাকে ডাকে। আমাকে একদিন ফোন করে বলল যে আমার বোনের হাঁটুতে অনেক ব্যথা। আজ থেকে প্রায় 3 মাস আগে আমি আমার বোনকে নিয়ে কুমিল্লাতে অনেক হসপিটালে গিয়েছিলাম, অনেক ডাক্তার দেখাইছি। প্রচণ্ড ব্যথা ছিল, ব্যথার জন্য আমার বোন দাঁড়াইতে পারতো না, হাঁটু বাস করে বসতে পারতো না, অনেক কষ্ট হতো। আমি আমার বোনের নিয়ে হসপিটালে ভর্তিও ছিলাম, কোনোভাবেই ব্যথাও কমে নাই, কোনো রোগও ধরা পড়ে নাই। তারপর আমরা ওই যে বিসিআর হসপিটালে তাজবিন স্যারের দেখাই, তাজবিন স্যার আমাকে ওসমান গনি স্যারের ঠিকানা দেয়। তারপর আমরা ওসমান গনি স্যারের কাছে নিয়ে আসি। স্যার অনেক পরীক্ষা নিরীক্ষা করে অনেক বড় একটা রোগ ধরা পড়ছে, এমআরআই করছে। তারপর স্যারের চিকিৎসা নিয়ে আমরা অপারেশন করাইছি।
হ্যাঁ,
আল্লাহর রহমতে আমার আপু এখন সম্পূর্ণ সুস্থ।
যখন এই পেশেন্টকে আমরা যখন ফার্স্ট টাইম আমি দেখি, তো দেখার পর দেখালাম যে পেশেন্ট রোমানা, উনি বিছানায় বসে হাঁটু ধরে আছেন এবং কান্না করতেছেন। তো যখন আমি মুভ করতে গেলাম, দেখলাম যে পেশেন্ট ধরতেই দিচ্ছেন না এবং কান্না করতেছেন, এত ব্যথা। সাথে সাথে আমরা এমআরআই করার পরে ওনার ব্লাড পিকচার ওয়াজ ওকে, এক্স রেতেও তেমন কোনো প্রবলেম ছিল না। তো যখন আমরা অন্য অন্য কোনো জয়েন্টেও কোনো সমস্যা নাই, আমরা ধরলাম অবশ্যই হাঁটুতে কোনো স্পেসিফিক প্রবলেম আছে যেটা তাকে কষ্ট দিচ্ছে। তো এরপর আমরা এমআরআই করলাম, তো এমআরআইতে আমাদের অ্যান্সারগুলো পেয়ে গেলাম যে তার কি কি প্রবলেম ছিল। যেদিনই আমরা রোগটা ধরলাম ওই দিনই আপনার অপারেশনের জন্য রেডি হয়ে গেলেন। আসলে এত বেশি পেশেন্টের পেইনফুল কন্ডিশন ছিল। তো এরপর যখন আমরা অপারেশন করলাম, তো অপারেশনের পরদিনের আপনার এক্সপিরিয়েন্স কি?
অপারেশনের পর দিন আমি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো।
মানে ব্যথাটা যে তীব্র, যে ভিতরে যে ব্যথাটা ছিল ওটা একেবারে পুরো ডিসঅ্যাপিয়ার করলো, রাইট?
ব্যথাটা ছিল সেই ব্যথাটা জি
শুধু অপারেশনের জন্য আমরা যে ক্যামেরা দিয়ে যে ছিদ্র করে হাঁটুতে, তো যে অপারেশন করলাম, ওই সব অপারেশনের কিছু ব্যথা ছিল, কিন্তু আপনার রোগের কারণে যে ভিতরে যে প্রচণ্ড ব্যথা ছিল ওটা কিন্তু আপনার অপারেশনের পরদিনই চলে গেল।
যে ওইটা একবারে শেষ, হ্যাঁ চলে গেছে।
আজকে তো প্রায় 1 মাস 7 দিন হয়ে গেল আল্লাহর রহমতে। এখন আপনার দৈনন্দিন এক্সপিরিয়েন্সটা বলেন, আপনি এখন কি হাঁটাচলা করতে পারেন স্বাভাবিকভাবে?
জি আলহামদুলিল্লাহ, আমি এখন সম্পূর্ণ সুস্থ, ঠিকভাবে হাঁটাচলা করতে পারি, সংসারের কাজকর্ম করতে পারি।
কি আপনার চলাফেরা এবং কাজকর্ম, ঘর সংসার, বাচ্চাদের স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, আল্লাহর রহমতে আপনি হাঁটাচলা করে করতেছেন, ঠিক আছে?
হ্যাঁ, সব আমি এখন জি।
তাহলে আমাদের যদি মেসেজটা হলো এটা যে এসিএল মিউকয়েড ডিজেনারেশন কিন্তু কোনো বড় ধরনের আঘাত ছাড়াও হতে পারে। আমাদের লিগামেন্ট যেটা আছে এসিএল অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট, এটাই কিন্তু আমরা জানি সাধারণত এই লিগামেন্টটা আমরা কমনলি যেটা জানি যে ছিঁড়ে যায়, ছিঁড়ে গেলে অপারেশন করতে হয়, এটা আমরা সবাই জানি।
কিন্তু এই এসিএলটা মিউকয়েড ডিজেনারেশন হতে পারে। মিউকয়েড ডিজেনারেশন হলেও স্পেশালি মিডল এজে মধ্যবয়স্ক মহিলাদের এটা বেশি হয়। হাঁটু ভাঁজ এবং সোজা করতে হলে প্রচণ্ড ব্যথা হয়, অনেক সময় রেস্টিং কন্ডিশনেও পেন হতে পারে। তো এটা আমাদের মাথায় রাখতে হবে যে এসিএল মিউকয়েড ডিজেনারেশন এটা কিন্তু আনকমন না, বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা প্রায়শই পেয়ে থাকি। হাঁটু আপনার, যত্ন নেওয়ার দায়িত্ব আপনার।
তো।
শুধু যখন আপনার কষ্ট হবে তখন একজন নি স্পেশালিস্টের সাথে দেখা করবেন এবং তার পরামর্শ অনুযায়ী যদি চলেন তাহলে ইনশাল্লাহ আশা করা যায় তো এটা একটা পার্মানেন্ট একটা সমাধান হবে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য এবং আমার পেশেন্টের জন্য।